দরিদ্র পরিবার থেকে উঠে আসা ছেলেটা তৈরি করলো কোটি টাকার কোম্পানি। হ্যাঁ, ফাঁকা পকেট আর চোখে এক রাশ স্বপ্ন, এই নিয়েই দিন কাটত সেই ছোট্ট ছেলেটার। কিন্তু সেই ছেলেটাই ধীরে ধীরে তৈরি করলেন কোটি টাকার কোম্পানি। আজ আমরা আপনাদের পথ চলার সঙ্গী বাটার কথা বলতে চলেছি। বাটা জুতো আপনারা সবাই চেনেন, অনেকে পছন্দও করেন, কিন্তু এই বাটা কোম্পানির শুরুটা হয়তো আপনারা অনেকেই জানেন না। এক দরিদ্র মুচি পরিবারে জন্ম হয় একটা ছেলের, নাম টমাস বাটা। পরিবারের বাবা দাদা সকলেই জুতো সেলাইয়ের কাজ করতেন, কিন্তু টমাস বাটা ছোট থেকেই ভাবত একটু অন্য কিছু করার। কিন্তু ফাঁকা পকেট আর দু চোখে স্বপ্ন ছাড়া আর কিছুই ছিল না। ধীরে ধীরে সে নতুন জুতো তৈরি করা শিখল বাবার কাছ থেকে। ছোট থেকেই টমাস খুব পরিশ্রমী ছেলে ছিল, আর পরিশ্রম করলে একদিন সফলতা আসবেই। এভাবেই জুতো তৈরি করতে করতে একদিন তার জুতোর একটা ব্যান্ড তৈরি করার কথা ভেবেছিলেন, আর যেমন ভাবনা তেমনই কাজ। সেদিন নাম রেখেছিলেন বাটা। সেই টমাস বাটা সেই সময় হঠাৎ করেই বরাত পেয়েছিলেন বিশ্বযুদ্ধের সৈনিকদের জুতো বানানোর কাজের। কিন্তু একা তো আর এত সৈনিকদের জুতো বানানো সম্ভব না, আর তাই অন্যান্য জুতো তৈরির মিস্ত্রিদের তিনি কাজে লাগালেন। এভাবেই পথ চলা শুরু হলো টমাস বাটার স্বপ্নের কোম্পানি বাটার। সময়টা তখন 1894। প্রতিষ্ঠিত হয়ে গেল একটা জুতোর কোম্পানি। তৎকালীন সময় থেকেই সকলের মনে জায়গা করে নিল বাটা। আর টমাসকে তারপর থেকে পিছনে ফিরে তাকাতে হয়নি। তার ধীরে ধীরে কোম্পানির বার্ষিক টার্নওভার হয়ে দাঁড়ালো কোটিতে। আর ঠিক সেই সময় ধীরে ধীরে 27টি কারখানা তৈরি করেছিল টমাস বাটা। আর সুদক্ষ মিস্ত্রি ছিল প্রায় 16,000-এর মতো। দোকানের সংখ্যা ছিল 1500টি। এভাবেই ধীরে ধীরে বাটা এগিয়ে চলেছিল। তারপর সালটা যখন 1932, প্রাকৃতিক দুর্যোগে এক বিমান দুর্ঘটনায় গত হলেন টমাস। পরবর্তীতে তার ভাইয়ের কাঁধে এসে পড়ে কোম্পানির দায়িত্ব, এবং সেই দায়িত্বভার পাওয়ার পর কোম্পানিকে আরও দ্রুত গতিতে তিনি এগিয়ে নিয়ে যান। বাটার ব্যবসা প্রায় 6 গুণ বেড়ে যায়। 1932 থেকে 42-এর মধ্যে বাটার কর্মী সংখ্যা বেড়ে দাঁড়ায় প্রায় 1,05,000-এর মতো। সেই থেকে বাটা শুধু এগিয়ে চলেছে। বর্তমানে বহু দেশে গড়ে উঠেছে এই বাটার কারখানা। এভাবেই একটা দরিদ্র পরিবারের ছেলে গড়েছিল কোটি টাকার কোম্পানি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। আর এই ধরনের কিছু গল্প যদি আপনাদের জানা থাকে আপনারা আমাদের অবশ্যই জানাবেন। আমরা চেষ্টা করব আমাদের চ্যানেলের মাধ্যমে তা তুলে ধরতে। এই ধরনের গল্প আপনাদের সামনে তুলে ধরা আমাদের কর্তব্য। ভালো লাগলে আপনারা চ্যানেলটি ফলো করতে পারেন।